I look at you and it's easy to see. You are that someone I've been trying to meet. I got your number, won't you pick up the phone? Don't leave me hanging on the dial tone. Think back to the night that we met, jumping in the pool, talk to you.
মানে আমি ভিডিও করতে এসেছি আর বৃষ্টি হবে না, এটা তো হতেই পারে না। বৃষ্টি তো আমার চিরকালের সত্যি। Hello everyone, welcome to the channel. এই ভিডিওটাই তোমরা দেখতে পাবে যে নিউ মার্কেটের বর্তমান পরিস্থিতি কি, পুজোর জন্য কি নিউ মার্কেট তৈরি, সেটাও তোমরা দেখতে পাবে। আর চলো ভিডিওটাকে শুরু করা যাক। আর তোমরা কিন্তু কোথাও স্কিপ করো না, কারণ এই ভিডিওটা ধামাকাদার ধামাকাদার কালেকশনও থাকবে।
মেন মার্কেট শুরুর লোকেশনটা বলে দিই, আর যারা প্রথম আসবে নিউ মার্কেটে তারা কিভাবে আসবে সেইটাও জানিয়ে দিই। দেখো, ধর্মতলাগামী যে কোনো বাসে উঠলেই তোমরা নিউ মার্কেট পৌঁছে যেতে পারো। মেট্রো এলে এসপ্ল্যানেড মেট্রোর 5 নাম্বার গেট থেকে বেরোলেই কিন্তু তোমরা মেন মার্কেটটা পাবে। এবারে আমি তোমাদেরকে যে কুর্তির কালেকশনগুলো দেখাচ্ছি সেই শর্ট কুর্তিগুলোর ছিল মাত্র 200 করে। রেগুলার ইউজের জন্য কিন্তু কুর্তিগুলো ভালোই ছিল, তোমরা কিন্তু নিতেই পারো। আর এই শপটা ছিল 5 নাম্বার গেট থেকে বেরিয়ে একদম সামনেই। যদি জানতে চাও এসপ্ল্যানেডের বর্তমান পরিস্থিতি, তাহলে বলবো এসপ্ল্যানেডে কিন্তু খুব ভিড় হচ্ছে এখন পুজোর জন্য। আর আমি যা বুঝলাম সব দোকানই মোটামুটি বসেছে। রেগুলার কুর্তি তো অনেক দেখিয়েই দিলাম তোমাদের, চলো এবার কিছু পুজোর কালেকশন দেখানো যাক। এখানে যা যা ব্লাউজ দেখছো সব কিছু কিন্তু পুজোর কালেকশন, আর সত্যিকারের ব্লাউজগুলো কিন্তু ভীষণ প্রিটি। এখানে যা যা ব্লাউজ দেখছো সব কিছুই কিন্তু ছিল 250 টাকা, 300 টাকা থেকে 350 টাকার মধ্যে।
এই ব্লাউজটা দেখো, এখানে পুরো করে ডিজাইন করা আছে। এটাও দেখছো, এটাও 300 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা।
सब डिजाइनर मतलब
কত সাইজ পর্যন্ত রয়েছে?
Free size. ये सब 350 का आएगा।
এটা দেখতে পাচ্ছ, এটা 350 পড়বে।
এইবার যে হোয়াইট ব্লাউজটা তুলছি সেই ব্লাউজটা কিন্তু পার্সোনালি আমার ভীষণ পছন্দ হয়েছে, তোমরা সেটা আমার মুখের রিয়াকশন দেখে বুঝতেই পারছো। আর এটা ছিল মাত্র 300 টাকার মধ্যে।
তোমরা কিন্তু এত প্রিটি প্রিটি ব্লাউজ মাত্র 300 টাকায় পেয়ে যাবে এখানে এলে।
सब डिफरेंट डिफरेंट प्राइस का है। ये जैसा 250 का है, ये स्टार्टिंग।
এটা 250, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ব্লাউজ।
जैसा बैकलेस आएगा ये सब 300।
এটা 300, আর এটা ব্যাকলেস আছে
बैकलेस ये 300 का, ये सब न्यू पैटर्न है।
300, এটাও 300। ভেতরে হাতা আছে, তোমরা চাইলে লাগিয়ে নিতে পারো। এটাও সেম ব্লাউজটাই এবার এটা পিঙ্ক কালার, এটা খুব সুন্দর দেখতে।
আসলে সেদিনকে এত নয়েজ ছিল ধর্মতলায় যে তোমরা হয়তো ভিডিওতে আমার গলাটা ঠিকমতো শুনতেই পারছো না, কিন্তু প্লিজ সবাই একটু অ্যাডজাস্ট করে নিও। এরপর দেখো ইয়েলো কালারের এত সুন্দর একটা ব্লাউজ, এটার ওপর কিন্তু ফুল চিকনকারি ডিজাইন ছিল। আর দেখতে পাচ্ছ ওপরেও নেটের ডিজাইন ছিল, নেটের মধ্যে চিকনকারি ডিজাইন। আর এইটা কিন্তু 350 টাকা দাম ছিল। আর এসপ্ল্যানেডে কিন্তু অলরেডি দুর্গাপুজোর জন্য প্যান্ডেল তৈরিও স্টার্ট হয়ে গেছে। এবার তোমাদেরকে যে ক্ল্যাচারগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু 40 রুপিস করে ছিল। আমি এর দিয়ে বেশি আর কোনো ভিডিওই করতে পারিনি, মানে হেয়ার অ্যাক্সেসরিজের দোকানে, কেননা এখানে ভিডিও করতেই দিচ্ছিল না আমাকে। আর অ্যাকচুয়ালি আমার এখানের দামগুলো বড্ড ওভার প্রাইস লেগেছে। এখন আমি তোমাদেরকে যে ক্ল্যাচারগুলো দেখাবো ভিডিওতে সেইগুলোর দাম আমাকে বলেছিল এক্স্যাক্টলি 100 টাকা করে, মানে একটা ক্ল্যাচারের দাম 100 টাকা, মানে ভীষণই হাই প্রাইস আমার মনে হয়েছে। আচ্ছা, এখানে দেখছি আমি একটা জুতোর দোকান। আচ্ছা, দেখছি খুব সুন্দর সুন্দর জুতোর কালেকশন রয়েছে। ওয়াও, এই লালটা কিন্তু ভীষণ সুন্দর, আবার ভেতরেও কাজ করা আছে, ইউজুয়ালি এরকম দেখতে পাওয়া যায় না। বাহ, সুন্দর কালেকশন কিন্তু এখানকার। বাহ, এই দিকের শুগুলো খুব সুন্দর, মডার্ন মডার্ন বেশ রয়েছে, স্টাইলিশ। আর হ্যাঁ, দাদা কিন্তু বলেই দিয়েছে এগুলো কিন্তু সব দুর্গাপুজোর জন্যই এসেছে। আচ্ছা, সব জুতো প্রাইস তোমাদেরকে বলতে পারছি না, কিন্তু যেগুলো তোমাদেরকে দেখাচ্ছি মোটামুটি এগুলো তোমরা 600 টাকা, 500 টাকা, 700 টাকা, 400 টাকা এরম রেঞ্জেরই পাবে। আচ্ছা, লোকেশনটাই তো আমি বলিনি, তো এই ভিডিওটাতেই বলে দিচ্ছি। দেখো যে ব্লু প্রিন্টের গলি যদি তোমরা চিনে থাকো তাহলে ব্লু প্রিন্টের গলিতেই তোমরা এই দোকানটাকে পাবে। এই দোকানটায় আমি কিছু সুন্দর সুন্দর ওয়ান পিস খুঁজে পেয়েছি অনেক খোঁজার পর, কেননা এসপ্ল্যানেডে আমি এইবারে তেমন ভালো ওয়েস্টার্ন কালেকশন দেখতে পাইনি। এই ওয়ান পিসগুলো ছিল 850 টাকা করে, যেগুলো তোমাদেরকে আমি হাতে নিয়ে দেখাচ্ছি। আর বাকি কিন্তু তোমরা 1000 এর মধ্যেই পাবে, আর গেলে ওখানে দাম কমিয়ে দেবে। দেখো তোমাদেরকে কিন্তু আমি লোকেশন বলে দিচ্ছি। এই যে বট গাছটা দেখছো, এইখানে সারিবদ্ধভাবে দোকান বসেছে আর একটু চিপে চিপে বসেছে। আর এই যে ট্রেন্ডসের মোড়টা, এই ট্রেন্ডসের মোড়টা থেকে একটু বাঁক নিলেই ব্লু প্রিন্ট পড়ে, আর এই ব্লু প্রিন্টের গলিতে কিন্তু সেই জুতোর দোকানটা তোমাদেরকে দেখিয়েছিলাম। নিউ মার্কেটে তো সব জিনিসই পাওয়া যায়, তার মধ্যে কিন্তু মেকআপও পড়ে। আর এরা কিন্তু মেকআপ এরমভাবে বিক্রি করার, এগুলো কিন্তু কোনোটাই ব্র্যান্ডেড কোম্পানি নয়, ব্র্যান্ডেড কোম্পানির ফার্স্ট কপি এরা আনে। এইখানের দোকানের দাদারা কিন্তু বলছিল যে এইগুলো আমরা স্কিনে মাখলে আমাদের স্কিনের কোনো প্রবলেম হবে না, বাট আমি বলবো তোমরা যদি কনসিল, ফাউন্ডেশন এই ধরনের স্কিনে লাগানোর কোনো জিনিস কেনো তাহলে অন্য কোথাও অ্যাপ্লাই করে দেখে নিও।
এখান থেকে ভাবছি আমি কিছু নিউড লিপস্টিক কিনবো। তো আমার আপাতত এই দুটো কালার পছন্দ হয়েছে, দেখি কোনটা নিই। বাড়ি থেকে আমি কিচ্ছু খেয়ে আসিনি, মানে খেয়েছিলাম সেই হচ্ছে সকালবেলা ভাত খেয়েছিলাম, তো এখন ফল খাচ্ছি। এত কষ্ট করছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এক্ষুনি, ভিডিও থেকে চলে যাবে না।
আবার দেখো এখানে যে কুর্তি কালেকশনগুলো তোমাদেরকে দেখাচ্ছি সেগুলো কিন্তু ভীষণ গর্জিয়াস অ্যান্ড পুজোর জন্য একদম পারফেক্ট। এবারে কিন্তু আমি দেখলাম পুজোর জন্য কুর্তি কালেকশন আর থ্রি পিস সেট, এগুলো কিন্তু খুব ভালো এসেছে নিউ মার্কেটে ওয়েস্টার্নের থেকে। গ্র্যান্ড হোটেলের সামনে শাড়ি দিয়ে যে সবগুলো বসে সেইখানেই কিন্তু আমি এই দোকানটা পেয়েছিলাম। আর এখানের কালেকশন সত্যিই খুব সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা। আর এইগুলো কিন্তু 800 900 1000 এরম ছিল। এই স্লিভলেস শর্ট কুর্তিগুলো ভীষণ উঠেছে এবারে নিউ মার্কেটে, আর তোমরা এগুলো সবই কিন্তু 200-এর মধ্যেই পাবে। এবারে যে দোকানটা তোমাদেরকে দেখাবো সেই দোকানটা কিন্তু আমার তরফ থেকে হাইলি রেকমেন্ড। এই দোকানে তাদের ব্যবহার কিন্তু খুব ভালো ছিল, আর ব্যবহারই কিন্তু মানুষের পরিচয়। আর অবভিয়াসলি তার সঙ্গে সঙ্গে তাদের দোকানের কালেকশানও অনেক ভালো ছিল। আর এখন যে লং ফ্রকগুলো দেখাচ্ছে, লং কুর্তির মতো যেগুলো দেখাচ্ছে, আমি ভুলও কিছু বলতে পারি, তোমরা ভুল বললে কমেন্টে ঠিকটা লিখে দিয়ে যেও। তো যাই হোক, এইগুলো কিন্তু ছিল 450 টাকা করে। তোমরা ওখানে গিয়ে দাম দর করলে অবশ্যই তোমাদেরকে দাম কমিয়ে দেবে। আর এই পিঙ্ক কালারের লং কুর্তিটা কিন্তু খুব প্রিটি। এখানে যে কুর্তিটা খুলে দেখিয়েছে সেই কুর্তিটা ছিল 250 টাকা দাম, তোমরা বললে কিন্তু 200 টাকা করেও দিতে পারে। আর এই শপটায় কিন্তু ইউনিক ইউনিক সুন্দর সুন্দর প্রচুর কালেকশনস রয়েছে এরকম 200 টাকার কুর্তির। আর এই যে স্লিভলেস কুর্তিটা দেখছো কতটা সুন্দর। চলো চলো এবার লোকেশনটা দেখে নাও। জুম করে দেখিয়ে দিয়েছি, সেন্ট্রাল কটেজ ইন্ডাস্ট্রিজ এম্পোরিয়ামের একদম অপোজিটেই রয়েছে এই শপটা। আর সহজ করে বলতে গেলে দাদা বলেছে এই শপটা কিন্তু মেট্রোর 1 নাম্বার গেটের একদম সামনেই, তো তোমরা সেইভাবেও দেখে নিতে পারো। এখানেও আমি দেখলাম কিছু লং লং কুর্তি কালেকশন, যেটা আমি দেখছি সেটা আমি ভেবেছিলাম নেবো, বাট আমার সামহাও ভালো লাগেনি, তাই আমি আর নিইনি। এগুলো কিন্তু সব 450 টাকা করে দাম ছিল। আর এই ধরনের লং কুর্তিগুলো কিন্তু এবারে এসপ্ল্যানেডে ছেয়ে গেছে, তাই এই দোকানের আর আলাদা করে কোনো লোকেশন তোমাদেরকে দিলাম না।
এই সব ইয়াররিংসগুলো 30 টাকা করে, সব 30।
বাহ, এটা তো পুরো খানা খাজানা, দারুণ। সব কটাই খুব সুন্দর দেখতে, মানে মানুষই কনফিউজড হয়ে যাবে এখানে এসে কোনটা ছেড়ে কোনটা নেবে। তো ভিডিওর সঙ্গে লোকেশনটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা কিন্তু একদম ল্যাকমের নিচে রয়েছে আর ট্রেন্ডসের একদম সামনে। দারুণ কালেকশন এখানে অবশ্যই এসে নিয়ে যেতে পারো। তো এবারে আমি যে হাতে হাতে তোমাদের ব্যাঙ্গেলগুলো দেখিয়ে দিচ্ছি এখন, সেগুলো কিন্তু সবকটা 30 টাকা রয়েছে।
দেখি অল 30 का, অল 30 টাকা, যা লাগবে 30 টাকা। দেখি অল 30 का, অল 30 का, 30 টাকা, 30 টাকা, যা লাগবে 30 টাকা। এইদিকে আসুন, 30 টাকা, 30।
আচ্ছা, তো এই দোকানটা আমি পেয়েছি ট্রেন্ডসের একদম পাশেই। আর যে ইয়াররিংসটা আমি এখন হাতে নিচ্ছি খুব প্রিটি। তো এই ইয়াররিংসটা হচ্ছে তোমার 150, আর এগুলো কিন্তু সবকটা 100 করেই রয়েছে। ভীষণ সুন্দর, একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
240।
তো এতক্ষণ যা যা ইয়াররিংস দেখলে সব কিছু কিন্তু 100, 150 এরকম রেঞ্জের ছিল। আর এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু 400, 500 এরকম রেঞ্জের আছে। এগেন এই টপগুলো আমি পেয়েছি হচ্ছে ট্রেন্ডসের একদম অপোজিটে, আর এগুলো 250 টাকা করেই আমাকে বলছে। যা বাবা, হঠাৎ কি হলো? ও, পুলিশ এসেছে। তো এখানে আমি ওড়না দেখছিলাম আমার নিজের পরার জন্য, কেননা আমি একটা টু পিস সেট কিনেছি যেটার জন্য আমার দরকার ছিল, বাট এখানে বড্ড হাই প্রাইস মনে হয়েছে আর দাম কমাচ্ছিলও না। যাই হোক, যে ওড়নাটা আমি খুলতে বললাম সেই ওড়নাটা হচ্ছে 200 টাকা। এবারে যে লাইট গ্রিন কালারের ওড়নাটা দেখছো, এই ওড়নাটা হচ্ছে 150 টাকা। লোকেশন হলো ল্যাকমি স্টোরের ঠিক অপোজিটেই, অ ট্রেন্ডসের সামনে।
আর ওড়নার শপের পাশেই কিন্তু এই দাদাটা এরকম কুর্তি ঢেলে বিক্রি করছিল। কোয়ালিটি কিন্তু ভালোই, আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর এগুলো। তো তোমরা গিয়ে কিনতেই পারো। আর লোকেশন একটাই, ল্যাকমি স্টোরের অপোজিটে। তো ফাইনালি আমি এখানে একটা খুব ভালো একটা শপ দেখতে পেয়েছি, যেটাতে ওয়েস্টার্ন কালেকশন ভীষণ সুন্দর। দেখে নাও একটা ওভারভিউ তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আর এই দোকানটা যদি বলি, এই দোকানটা হয়েছে একদম ট্রেন্ডসের যে গলিটা তার মধ্যেই। কি আগের আওয়াজটা শুনে বুঝি একটু হকচকিয়ে গেছো? হ্যাঁ হ্যাঁ, আমিও বড্ড চমকেছিলাম। দেন আমি ফুড ট্রাকটা থেকে একটু গরম গরম মোমো খেয়ে নিচ্ছিলাম, যেটা ভালোই খেতে ছিল। আর আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, কারণ এইখানে তো আবার বৃষ্টি শুরু হয়েই গেছিল। তখন মোমোটা খেয়ে যেমন আমার মনটা একটু ভালো হয়ে গিয়েছিল, তেমন এখন তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমার মনটাকে আরও ভালো করে দাও।
তো তোমরা কালেকশনগুলো দেখলে, কমেন্টে জানিও কালেকশনগুলো কেমন লাগলো। আর হ্যাঁ, এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আর আমি একটা শেডের নিচে দাঁড়িয়ে এখন তোমাদেরকে এটা বলছি। আর ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছ এত নয়েজ, এখানে কোনো একটা মিটিং চলছে, যার জন্য তোমরা কতটা আমার কথা শুনতে পাচ্ছ আমি ঠিক বুঝতে পারছি না। তো চলো আজকের ভিডিওটা এতটা পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর এই ভিডিওটাতে তোমরা অনেক ভালোবাসা দিও, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানিয়েছি, বৃষ্টির মধ্যেও থামিনি, ভিডিও বানিয়েছি। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।